আপনি বলেন, আপনি কি এর থেকে কম প্রাইসে পাইছেন এটা? পরে যেটা আছে 1 Mark 4টা আছে, 1 Mark 4টা যদি দেখাই ভাইয়া, একদম কি বলবো, জাস্ট সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ফোন এই মুহূর্তে মার্কেটের।
সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ফোন।
Sony Xperia 1 Mark 2, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor 865, 4000 mAh battery, side mounted fingerprint and back camera GST lens সহ তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে। 1 Mark 3, 12 GB RAM, 256 GB ROM, 4500 mAh battery. আজকের অফার প্রাইস থাকবে আমাদের only lens, wide angle, zoom lens সকল ক্যামেরা ইউজ করা হয়েছে ব্যাক ক্যামেরাতে। এটাতে ফোন ইউজ করি, এই যে এটা, এই সেম ফোনটা ইউজ করি।
ও, এই ফোনটা আপনি ব্যবহার করেন?
Sony Xperia 5, 6 GB RAM, 64 GB, হ্যাঁ, 6 GB RAM, 64 GB ROM, Snapdragon processor 855।
ও, তাহলে কিন্তু এইটা অনেকগুলি অর্ডার হয়ে যাবে দেখবেন।
সর্বশেষ বাংলাদেশে যেটা আছে 10 Mark 5, 6 GB, 128 GB, 5000 mAh battery, দুইটা সিম, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। ব্যাক ক্যামেরা যদি দেখান ভাই একটু ম্যাট ফিনিশিংটা, 48 মেগাপিক্সেল ক্যামেরা। বাজেটের ভিতরে বেস্ট ডিভাইস ভাই। ক্যামেরাটা যদি বলি, জাস্ট ওয়াও ক্যামেরা এটা। Sony Xperia 5 Mark 2, 8 GB RAM, 128 GB ROM, 4000 mAh battery, যাদের জন্য ব্যাটারি ব্যাকআপটা বেশি ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এই যে, হ্যাঁ,
5000 mAh battery, RAM রোমটাও কম না, 6 GB RAM, 128 GB. iPhone 12, হ্যাঁ, আইফোন 12 128 জিবি আছে, 64 জিবি আছে।
iPhone 12, 12 অনেক আছে, দেখেন কলিজা ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, আর কি করবো ভাই, প্রত্যেকটা কালার এনে রাখছি, আর কি করবো বলেন? আমার দোকানে আসার পর যদি কালার চয়েস না হয়, ডিভাইস চয়েস না হয়, আমি আর কিছু বলা থাকবে না ইনশাল্লাহ।
দিবেন তো? ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, যদি একদম ক্যাশ মেমোর উপরে আমরা লিখে দেই, যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
যেটা 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের টাচ ডিসপ্লে মাদারবোর্ড কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না ভাই, আমরা দিয়ে দিলাম 10 দিন, মানে আমার ক্র্যাশ ফোন, টাকা হলে একদিন এটা কিনবো ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাই নতুন একটা ভিডিওতে। তো রমজান মাসে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন অথবা আইফোনের অফার দেওয়া হয়েছে অনেকগুলি, কিন্তু আমরা কিন্তু সনির অফার দিতে পারিনি। তো আজকে যারা sony phone নেবেন অথবা sony phone ভালোবাসেন, ওয়াটারপ্রুফ সহকারে এই ফোনগুলি কিন্তু খুব চিপ অ্যান্ড রিজনেবল প্রাইসে নিতে পারবেন অবশ্যই Gesture and Gear Jamuna Future Park level 4 থেকে।
ইনশাল্লাহ।
আর আজকে স্পেশালি সনির ভালো ভালো কালেকশন রয়েছে, পাশাপাশি
সনির পাশাপাশি ভাই অ্যাপেলের আছে। জি
আইফোনেরও বেস্ট বেস্ট কালেকশন রয়েছে অনেকগুলি। তো মোটামুটি বলা যায় ভালো একটা কালেকশন, ভালো একটা স্টক, নতুন স্টক আর কি। আর অবশ্যই ভাইয়ের সাথে কথা বলবো এবং প্রাইস কমানোর ব্যাপারে বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আপনাদের ভিডিও মোটামুটি রেগুলার করে থাকি ইনশাআল্লাহ, এবং রেসপন্স আলহামদুলিল্লাহ ভালো হয়, তো প্রাইসও ভালো হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে,
ভাই মার্কেটে বেস্ট প্রাইসটা দেওয়ার সবসময় চেষ্টা করি, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস দেওয়ার চেষ্টা করি। তো আজকে আমাদের কাছে হিউজ ফোনের কালেকশনের পাশাপাশি আইফোনের যারা নিতে চান 11 থেকে শুরু করে 13, 14, 15 সিরিজ পর্যন্ত সবগুলো ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবে ইনশাল্লাহ।
সনির কালেকশন তো হিউজ অ্যাভেলেবেল রয়েছে। ওকে, তো প্রাইস ভালো হবে তো না?
তো আজকে ইনশাল্লাহ ভাই মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি, আপনি মার্কেটে আসবেন, যদি মনে হয় আমার প্রাইসটা ভালো এবং বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস দিচ্ছি, তাহলে আমার থেকে নেবেন। আসলেই যে নিতে হবে এমনটা না, আসবেন দেখবেন যদি ভালো হয় ঠিক আছে, আমার কথা কাজে মিল আছে, তাহলে 100% আপনি ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো শুরু করা যাক
জি ভাই, একদম শুরু থেকে যদি শুরু করি, একদম একদম লোয়েস্টমেন্ট থেকে শুরু করি।
লো সেগমেন্ট থেকে দেখি ভাইয়া।
Sony Xperia 5, যেটা Sony Xperia 5 most demanding phone, flagship ফোনগুলোর ভিতরে।
ভাই আপনি কি ফোন ব্যবহার করেন? আপনার হাতে দেখি তো।
ভাই আমি নিজেও Sony phone ইউজ করি, যে এটা এই সেম ফোনটা ইউজ করি, Sony Xperia 5, 6 GB RAM 64 GB, হ্যাঁ 6 GB RAM 64 GB ROM, Snapdragon processor 855।
ও, এই ফোনটা আপনি ব্যবহার করেন? ও, তাহলে কিন্তু এইটা অনেকগুলি অর্ডার হয়ে যাবে দেখবেন।
অর্থাৎ এই বাজেটের ভিতরে স্ন্যাপড্রাগন প্রসেসর এত ভালো প্রসেসর, এক কথায় এত লুক সুন্দর, এত মানে চিন্তার বাইরে।
আচ্ছা আচ্ছা, আর এত লুক সুন্দর,
অর্থাৎ যে কোনো গেম, যে কোনো অ্যাপস আপনি ইজিলি রান করতে পারবেন Sony Xperia 5। অ্যান্ড প্রত্যেকটা ফোন আমাদের ওয়াটার রেজিস্ট্যান্ট। তো Sony Xperia 5 6 GB 64 GB আজকের অফার প্রাইস আমাদের অনলি 11,990 টাকা, অনলি 11,900 টাকায়।
I think এই প্রাইস কোথাও পাবেন না,
এই প্রাইস যদি ভাই মার্কেটে কয়েকটা দোকান ঘুরবেন, অনেকগুলো দোকান ঘুরবেন, হোলসেল প্রাইস, কারণ আমরা হোলসেল করে থাকি, যার কারণে হোলসেল প্রাইসটি আমরা কাস্টমারদের জন্য দিয়ে রাখি সবসময় আপনার কাস্টমারদের জন্য।
হোলসেল প্রাইসে রিটেল নিতে পারতেছেন।
তো এসে বলবেন ভাই আমি ফাহাদ ভাইয়ের ভিডিও থেকে আসছি, নাহলে আমাদের প্রাইসটি রাখতে হবে আমাদের অনলি 11,990 টাকায় Sony Xperia 5।
অবশ্যই আমি সেটা জানি। আচ্ছা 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 আচ্ছা,
আর বলে রাখি আমাদের প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের রিপ্লেসমেন্ট এবং 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। তারপরে দেখে ভাই Sony Xperia 5 এর প্রত্যেকটি কালার এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন, white colour, silver colour, black colour, blue colour, যে যে কালারটা নিতে চান অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখে দেখে নিতে পারবেন।
ওকে ভাইয়া,
আরও স্টক আসছে, আসতেছে, জাস্ট রানিং, আপনারা আসবেন দেখবেন নেবেন ইনশাল্লাহ, যখনই আসবেন।
ভিডিওটা আপনারা যখনই দেখেন না কেন কল করবেন, 5 দিন পর, এক সপ্তাহ পর, এক মাস পরও দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে,
তারপরে ভাই দেখাচ্ছি Sony Xperia 5 Mark 2, most demanding phone বলা যেতে পারে এটা। Sony Xperia 5 Mark 2 এই বাজেটের ভিতরে বেস্ট ডিভাইস ভাই। ক্যামেরাটা যদি বলি জাস্ট ওয়াও ক্যামেরা এটা। Sony Xperia 5 Mark 2 8 GB RAM, 128 GB ROM, 4000 mAh battery, back ক্যামেরাতে জিএসটি লেন্স ইউজ করা হয়েছে, তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে এটাতে, cinema pro, video pro and photo pro, তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এই যে তিনটি ক্যামেরা। ওকে,
Sony Xperia 5 Mark 2 আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি, যদি একটু ক্যামেরাটা একটু খুলে দেখাই ভাই দেখেন, Sony Xperia 5 Mark 2 অনলি 14,990 টাকা, অনলি 14,990 টাকায় Sony Xperia 5 Mark 2 8 GB 128 GB, Snapdragon processor 865, যে কোনো গেম ইজিলি রান করবেন, একদম মানে দৌড়ে দৌড়ে খেলবেন, যদি পানির মতো কোনো স্লো বা হ্যাং করবে না।
অনলি, অবশ্যই অবশ্যই অবশ্যই। ওরে বাবা, অস্থির ক্যামেরা, এত সুন্দর ক্যামেরা, পানির মতো।
অ্যান্ড প্রতিটি ফোন ওয়াটার রেজিস্ট্যান্ট, একটা জায়গায় গেলেন বৃষ্টি নামলো ফোনটা পকেটে, তাড়াতাড়ি আর পলি খুঁজতে হবে না, এটা সারাদিন পকেটে থাকবে ইনশাল্লাহ, কিচ্ছু হবে না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মানে সেফ থাকবে।
প্রত্যেকটি হ্যাঁ সেফ থাকবে একদম সেফলি।
ওকে ওকে, ওয়াটার ড্যামেজ থেকে সেফ থাকবে
তো প্রত্যেকটি হ্যাঁ একদম 5 সিলভার কালার পাবেন, রোজ গোল্ড কালার পাবেন, ব্ল্যাক ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, প্রত্যেকটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তবে ভিডিও ছাড়া যদি সাথে সাথে আসেন সেক্ষেত্রে হয়তো আপনি কালারগুলো চয়েস করে বা অনেকগুলো কোয়ান্টিটি দেখে একটা কোয়ান্টিটি নিতে পারেন।
অবশ্যই ভাইয়া।
তারপরে দেখাচ্ছি ভাই Sony Xperia 5 Mark 3, 8 GB RAM, 128 GB ROM, battery ব্যাকআপের জন্য best device, 4500 mAh battery backup. Back ক্যামেরাতে দেখেন ভাই GST lens, wide angle, zoom lens সকল ক্যামেরা ইউজ করা হয়েছে ব্যাক ক্যামেরাতে এটাতে। তো 5 Mark 2, 6, 5 Mark 3, 8 GB 128 GB, 4500 mAh battery, Snapdragon processor 888, 888 processor, যে কোনো অ্যাপ যে কোনো গেম আপনি ইজিলি রান করতে পারবেন। যদি স্লো হয় বলবেন ভাই ফোন স্লো হয়, এক কথায় আর কিছু বলার নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো Sony Xperia মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস অনলি 16,990 টাকা।
তো ভাইয়া প্রাইসও তো ইয়ে ভালো থাকবে
কন্ডিশনটা দেখেন ভাই, একদম কন্ডিশনটা দেখেন, অনলি 16,990 টাকা, অনলি 16,990 টাকায় Sony Xperia 5 Mark 3।
একদম, মানে জাস্ট ওয়াও কন্ডিশন।
আসবেন দেখবেন যে যে কালারটা মন চায় দেখে বেছে একটা নেবেন ইনশাল্লাহ।
ভাই কালারগুলি কিন্তু দারুণ,
দারুণ কালার, মানে ভাই সনির প্রত্যেকটি কালার প্রত্যেকটি ডিভাইস হিউজ, মানে এক কথায় যদি বলি অন্যান্য কোম্পানি এত সুন্দর করে এত মানে এক কথা এত এক্সপেন্সিভ ভাবে বানাইতে পারেন, এক কথায় অনেক ভালো বানায়।
হিউজ। আচ্ছা আচ্ছা, মানে কম ভালো কনফিগারেশন কিন্তু প্রাইস কম থাকবে।
হ্যাঁ, একদম কম বাজেটে দেয় সবসময় সবসময়। তো ভাইয়া এইবার দেখাই most demanding phone, crush phone যেটাকে বলা হয়, 5 Mark 4, একদম লেটেস্ট মডেল 5 Mark 4।
ভাই 5ও তো আছে। হ্যাঁ
কালার দেখেন ভাই, কি কালার, আর কি করবো ভাই, প্রত্যেকটা কালার এনে রাখছি, আর কি করবো বলেন।
দেখেন কলিজা ঠান্ডা হয়ে যাবে।
আমার দোকানে আসার পর যদি কালার চয়েস না হয়, ডিভাইস চয়েস না হয়, আমি আর কিছু বলা থাকবে না। Sony Xperia 5 Mark 4 এখন প্রত্যেকটি কালার, প্রতিটি ডিভাইস, প্রতিটি কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
5 Mark 4।
Sony Xperia 5 Mark 4 কারা নেবেন এটা যদি বলি আমি, আপনি কি প্রফেশনাল ভিডিওগ্রাফি করতে চান অথবা দুইটি সিম ইউজ করতে চান, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম পাবেন এটাতে। তাছাড়া যদি বলি একদম ব্যাটারি ব্যাকআপ চিন্তা মুক্ত থাকবে, ব্যাটারি ব্যাকআপ লাগবে তাহলে 5000 এমএএইচ ব্যাটারি পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
5000 এমএএইচ battery, 8 GB RAM, 128 GB ROM, 8 Gen 1 processor. তাহলে বোঝেন ভাই প্রসেসর কি দিছে, 8 Gen 1 processor.
আগুন আগুন।
তো Sony Xperia 5 Mark 4 আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 27,990 টাকা। আর 1000 ডিভাইসটিতে ডিসকাউন্ট, অনলি 26,990, অনলি 26,990 টাকা।
এটা কিন্তু একদম সর্বোচ্চ ডিসকাউন্ট।
ভাই আপনি বলেন, আপনি কি এর থেকে কম প্রাইসে পাইছেন এটা?
না এটা তো পাই নাই ভাই, আসলে ভালো প্রাইস।
অনলি 26,990 টাকায় Sony Xperia 5 Mark 4, 8 GB 128 GB, 5000 mAh ব্যাটারি।
ফোনটার হ্যান্ড ফিলটা জোস,
যদি কন্ডিশনগুলো দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, প্রতিটি ডিভাইস পেয়ে যাবেন আপনারা।
বডি বাম্পার চকচকা।
আর একটা মজার বিষয় হলো, যারা ঢাকার বাইরে আসেন, সময়ের কারণে দূরত্বের কারণে আসতে পারেন না, তারা চাইলে কুরিয়ার নিতে পারবেন।
কুরিয়ারে নেবেন।
সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার থানা জেলা পর্যায়ে ফোনগুলো পারচেস করতে পারবেন। ফোন হাতে পাওয়ার পরে 7 দিনের ভিতরে কোনো সমস্যা হলে আমরা প্রত্যেকটা ডিভাইস ইনশাল্লাহ চেঞ্জ করে দেবো।
আচ্ছা, রিপ্লেস করা হবে ইনশাআল্লাহ।
তারপরে ভাইয়া হ্যাঁ, তারপরে দেখাচ্ছি যাদের বাজেটটা একটু কম বাট ব্যাটারি ব্যাকআপটা আমার বেশি ইম্পর্টেন্ট, এক কথায় ব্যাটারি ব্যাকআপ বেশি ইম্পর্টেন্ট তাদের জন্য এটা যদি বলি ভাইয়া, যাদের জন্য ব্যাটারি ব্যাকআপটা বেশি ইম্পর্টেন্ট, 5000 এমএএইচ ব্যাটারি, র্যাম রোমটাও কম না, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, fully waterproof, পানিতে চেক করে নিতে পারবেন এই ডিভাইসটা।
তারা কোনটা দেখবে? হ্যাঁ
6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম।
এটা সিম।
এই বাজেটটা যদি বলি ভাইয়া, যাদের বাজেটটা একটু মিড রেঞ্জের ভিতরে তাদের জন্য বেস্ট ডিভাইস এটা, একটু কম বাজেটের ভিতরে অনলি 13,990 টাকা, অনলি 13,990 টাকা, ওয়াটারপ্রুফ, 6 জিবি, 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, একদম ফিক্সড প্রাইস ভাইয়া, কমানোর কোনো সুযোগ নেই।
ভাই প্রাইসটা একদম ফিক্স থাকবে না? ওকে,
কারণ যত যদি বলি ভাই 15,000 যান, 1000 কমে দিলাম, ভিডিও বাড়বে, আপনারা বিরক্ত হবেন, এত বিরক্ত হবেন।
দরকার নেই, দরকার নেই, আপনার মনের ভিতরে যেটা আছে ওটা বললেই হবে।
হ্যাঁ সেটাই মনের ভেতরে, কারণ অনেকে এগুলো পছন্দ করেন না, বলেন ভাই যা বলেন শর্টকাট বলে দেন যাতে প্রাইসটা সবাই বুঝতে পারে ক্লিয়ারলি।
না এগুলি এক ধরনের মানে, আর যেহেতু রমজান মাস না, মানুষ ক্লান্ত থাকে, বেহুদা কথা বলার দরকার নেই।
হ্যাঁ, এক লেখে রমজান মাস, দ্বিতীয় লেখে আমরা নিজেরও খুব টায়ার্ড।
অবশ্যই।
হ্যাঁ, এখন এই জন্যই বলে দিচ্ছি, জাস্ট একবার একবার করে যেই প্রাইসটা বলে দিচ্ছি ওইটাই ফিক্সড, 13,990 টাকায় 10 Mark 4।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে যে কালারটা নিতে চান আসতে হবে, জাস্ট আইসা দেখে নেবেন। পাশাপাশি দেখে যদি দেখাই একদম লেটেস্ট মডেল, সর্বশেষ বাংলাদেশে যেটা আসছে, সর্বশেষ বাংলাদেশে যেটা আসছে 10 Mark 5, 6 GB, 128 GB, 5000 mAh battery, দুইটা সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
5
ব্যাক ক্যামেরা যদি দেখান ভাই একটু ম্যাট ফিনিশিংটা, 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটার অফার প্রাইস আজকে থাকবে আমাদের অনলি 10 Mark 5 only 20,990 টাকা, অনলি 20,990 টাকা।
অনলি 20,990 টাকা।
যারা নিতে চান আসবেন, দেখবেন, একদম ক্লিয়ারলি স্মুথলি সবভাবে চেক করে নেবেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ নেবে। আসবেন, আসলে যে নিতে হবে এমনটা না, আসার পর যদি আপনার মনে হয় আমার কথার কাজে টোটালি মিল পেয়েছেন, তাহলে নিতে পারেন ইনশাল্লাহ।
তাহলে নিবেন।
তো Sony Xperia 10 Mark 5 যারা নিতে চান অতি শীঘ্রই আসতে হবে, কারণ খুব অল্প আছে এটাতে। আবার যতটা আসলে তখন আবার হয়তো বা নিতে পারবেন।
হ্যাঁ ভাইয়া,
তারপরে দেখাচ্ছে ভাইয়া 10 মার্ক 1 সিরিজটা। 1 সিরিজের এই যে এই জায়গা থেকে এই জায়গা সব 1 সিরিজ ফোন এগুলো। 1 সিরিজের ভাই 1 মার্ক 3টা, এটা 1 মার্ক 3, দুইটা কালার এখন আপাতত আছে। 1 মার্ক 3 ব্ল্যাক পার্পল কালারটা আছে, অ্যাশ কালারটা আছে।
এটা কিন্তু ফ্ল্যাগশিপ ফোন,
1 মার্ক 3, হ্যাঁ, 12 GB RAM, 256 GB ROM, Snapdragon processor আপনারা পেয়ে যাবেন এটাতে। 800 পয়সা 888 and back camera GST lens সহ তিনটি ক্যামেরা ইউজ করা হয়েছে। 1 মার্ক 3, 12 GB RAM, 256 GB ROM, 4500 mAh battery. আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 23,990 টাকা। অনলি 23,990 টাকা 1 Mark 3, 1 Mark 3 only.
23,990 টাকা। Purple colour, ash colour, black colour, এই যে এই কালারটাকে কি কালার বলে?
Purple colour, ash colour, হ্যাঁ, সব কালার আসতেছে। এটা 1 মার্ক 4 ভাই এগুলো।
ও এটা 4। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এগুলো সব 1 মার্ক 4। সো তারপরে যেটা আছে 1 মার্ক 4টা আছে। 1 মার্ক 4টা যদি দেখাই ভাইয়া, একদম কি বলবো, জাস্ট সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ফোন এই মুহূর্তে মার্কেটের সর্বোচ্চ flagship phone.
সর্বোচ্চ ফ্ল্যাগশিপ ফোন।
12 GB RAM, 256 GB ROM, 5000 mAh battery, দুইটা সিম, একটা ফিজিক্যাল সিম আর একটা ই সিম, স্ন্যাপড্রাগন প্রসেসর 8 Gen 1। যদি সাইজটা দেখায়, একদম পারফেক্টলি সাইজ। গেমিং করেন, যেমনি বলেন, যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারবেন। এটা water resistant. Sony Xperia 1 Mark 4, আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি অনলি 35,990 টাকা।
আচ্ছা, 35,990 টাকা, 1 মার্ক 4,
অনলি 35,990 টাকা 1 মার্ক 4। যদি আমার থেকে কেউ কম দিতে পারে ভাইয়া, তাহলে এসে বলবেন, ভাই ওই দোকানে কম দিছে অনেক কোয়ান্টিটির মাঝে, আরো 500 ডিসকাউন্ট থাকবে।
আরো 500 ডিসকাউন্ট তাহলে।
যদি কমে দেখাইতে হবে ভাই, দেখাইতে হবে, দেখাইতে দেন 1 মার্ক 4-এ কমে দিছে।
ওকে, দেখাইতে হবে, দেখাইতে হবে। আচ্ছা,
হ্যাঁ, কারণ আমরা সবসময় চেষ্টা করি মার্কেটে চ্যালেঞ্জিং প্রাইসটা দিতে। আবার অনেক সময় হয় ভাইয়া কমে দেয় বলতে কিরকম আমি বুঝিয়ে দিই, ফোনে একটু সমস্যা আছে বা হালকা একটু স্ক্র্যাচ বেশি বা এই ত্রুটি সম্পূর্ণ ফোনগুলো একটু কমে দেয়, ওইটা দেখলে ইস্যু থাকে, কোনো ইস্যু ছাড়া I think এর থেকে কমে কেউ দিতে পারবে না।
ইস্যু থাকলে কমে দেয়। হ্যাঁ ভাইয়া,
তারপর দেখা যাচ্ছে ভাই Sony Xperia 1 Mark 2, প্রত্যেকটা কালার, প্রত্যেকটি কোয়ান্টিটি এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Sony Xperia 1 Mark 2 যদি দেখাই, একদম কি বলবো, যদি একটু কম বাজেটের ভিতরে একটা বড় ডিসপ্লে ফোন নিতে চাচ্ছেন তারা এই ডিভাইসটি দেখতে পারেন। একটু বাজেট কম বাট একটা ডিসপ্লে একটু বড় নিতে চাচ্ছেন তারা এই ডিভাইসটি দেখতে পারেন। Sony Xperia 1 Mark 2, 8 GB RAM, 128 GB ROM, Snapdragon processor 865, 4000 mAh battery, side mounted fingerprint, back camera GST lens use করা হয়েছে। Sony Xperia 1 Mark 2 আজকের অফার প্রাইস আমাদের অনলি 16,990 টাকা।
মাত্র
16,990 টাকা। গত অফার প্রাইসে ছিল 17,990 টাকা, ওখান থেকে 1000, হ্যাঁ, 1000 ডিসকাউন্ট।
আজকে ডিসকাউন্ট।
গত ভিডিও থেকে 1000 ডিসকাউন্ট, অনলি 16,990 টাকায় Sony Xperia 1 Mark 2, only 16,990 টাকা। যারা নিতে চান অতি শীঘ্রই আসতে হবে।
আচ্ছা, মোটামুটি Sony কমপ্লিট।
তারপর হ্যাঁ, তারপরে ভাইয়া Sony Xperia 10 Mark 3 একটা আছে, বা যাদের বাজেট একটু কম 10 Mark 3টা আর রঙিন বলা যায়, রংধনু বলা যায়, প্রত্যেকটি কালার এখন মানে চমৎকার কালার এটা।
হ্যাঁ,
Sony Xperia 1 Mark 2, 10 Mark 3, 6 GB RAM, 128 GB ROM, 4500 mAh battery.
মন মাতানো।
আজকের অফার প্রাইস আমাদের অনলি 12,990 টাকা। অনলি 12,990 টাকা, অনলি 12,990 টাকা।
12,990 টাকা। হ্যাঁ,
তারপর Samsung A42, Samsung A42, এটা হলো কার্ভ ডিসপ্লে। যাদের বাজেট একটু কম বাট কার্ভ ডিসপ্লে ফোন চালাতে ইচ্ছুক তারা এই ডিভাইসটি দেখতে পারেন। কার্ভ ডিসপ্লে বাজেট I think এর থেকে কমে কেউ দিতে পারবে না।
6 GB 128 GB, আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 13,990 টাকা। কার্ভ ডিসপ্লে অনলি 13,990 টাকায় Sony Samsung A42। Pixel 6, হ্যাঁ পিক্সেল 6 ভাইয়া, পিক্সেল 6 128 GB, 128 GB, 6 108 128, Pixel 6 46 mAh battery.
Curve display, ওকে,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 21,990 টাকা।
মাত্র।
অনলি 21,990 টাকায় পিক্সেল 6 46 mAh battery, 8 GB 128 GB. যারা নিতে চান, হ্যাঁ 23,990 টাকা ছিল গত ভিডিও, ওই ভিডিও থেকে 1000 কম দিয়েছি।
আচ্ছা, রেগুলার প্রাইস কিন্তু 23,000 টাকা। আর কালার হবে
গুলো হ্যাঁ এক্সেস 64 জিবি আজকে অফার প্রাইস থাকবে আমাদের অনলি 22,990 টাকা অ্যান্ড 256 জিবি অনলি 26,490 টাকা।
এক্সেস।
হ্যাঁ ব্যাটারি একদম সবকিছু ওকে আছে। এই যে থ্রি টুলস আছে আমাদের, সবসময় এটা আপনার ডেস্কের উপরেই রাখি, যখন আসবেন থ্রি টুলস আপনারা নিজের ইচ্ছা মতো চেক করে নেবেন। যদি কোনো সমস্যা হয়, যদি কোনো ইস্যু থাকে ফোনের, আমরা বলে দিই যে এই ফোনটাতে এই ইস্যু আছে, যার কারণে আমরা এত টাকা কম দিই, বাট আমাদের ফোনগুলোতে কোনো ইস্যু নেই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ত্রুটি থাকলে বলা হবে, তারপর ডিসকাউন্ট করা হবে।
তারপরে হ্যাঁ সেটাই। তারপরে দেখা যাচ্ছে আইফোন 11, 11-এর প্রত্যেকটা কালার, যে যে কালারটা নিতে চান আমাদের কাছে এখন available পেয়ে যাবেন।
Okay, 11, 11, red colour, black colour, white colour, mint colour, এই যে যাই হোক
হ্যাঁ আরও কালার আছে এই যে পাশে। তো 11 128 জিবি আজকের অফার প্রাইস অনলি 31,990 টাকা। ব্যাটারি হেলথগুলো অ্যারাউন্ড থাকবে আমাদের 85 থেকে শুরু করে 90, 91, 92 পর্যন্ত।
98
অ্যান্ড 128 64 জিবিটা আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 29,990 টাকা।
এরকম থাকবে।
সেম ব্যাটারি হেলথ থাকবে। যে যেগুলো নিতে চান আমাদের সাথে আসতে হবে আমাদের on shop যমুনা ফিউচার পার্ক level 4 block D shop 18B3। যারা কুরিয়ার নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন। তারপর ভাইয়া আইফোন 12, আইফোন 12, হ্যাঁ আইফোন 12 128 জিবি আছে, 64 জিবি আছে, হ্যাঁ 112 হিউজ কোয়ান্টিটি আছে।
ওকে ভাইয়া, আইফোন 12, 12 অনেক আছে।
যে যেটা নিতে চান ইচ্ছা মতো আসবেন, দেখবেন, যদি ভালো লাগে তাহলে নেবেন।
হ্যাঁ,
ব্যাটারিগুলো থাকবে 86 থেকে শুরু করে 91, 92 পর্যন্ত অ্যারাউন্ড এরকম থাকবে। 64 জিবি আজকের অফার প্রাইস আইফোন 12 অনলি 35,990 টাকা অ্যান্ড 128 জিবি অনলি 36,990 টাকা। 64 জিবি 36, 128 জিবি 37। যে যেটা নিতে চান আসতে হবে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লক D সব 18B3। আর 256 জিবিটা আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 39,000 টাকা।
মানে আইফোন 12 যারা নিতে চান তারা কিন্তু 64 জিবি এবং 128 জিবি colour হওয়া পাবেন।
অনলি 39,000 টাকা 256 জিবি। হ্যাঁ 128 GB 256 GB colour quantity available.
ওকে
যে যেটা দেখতে মন চায় জাস্ট আইসা নিয়ে যাবেন, যে যে কালারটা মন চায়, যে কোয়ান্টিটি যেটা নিতে চান। আর মজার বিষয় হলো আমাদের প্রত্যেকটা ফোনের সাথে টাচ ডিসপ্লে, মাদারবোর্ড, যে কোনো ইস্যু হলে 7 দিন 10 দিনের replacement and 2 year service warranty. 10 দিনে টাচ ডিসপ্লে মাদারবোর্ড কেউ ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না ভাই, আমরা দিয়ে দিলাম 10 দিনে।
Okay ভাইয়া,
10 দিনের ভিতরে টাচ ডিসপ্লে মাদারবোর্ড যে কোনো সমস্যা হলে আমরা আইফোনগুলোকে চেঞ্জ করে দিব, আর 2 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। তার পাশাপাশি আইফোন 12 শেষ করলাম, আইফোন 12 প্রো গুলো আছে, 12 প্রো গুলো যদি দেখাই, 12 প্রো হিউজ কোয়ান্টিটি আছে ভাইয়া।
ওকে ভাইয়া,
12 প্রো যদি দেখাই, কালার কোয়ান্টিটি রোজ গোল্ড বলেন, ব্লু বলেন, হোয়াইট বলেন, সিলভার বলেন, প্রত্যেকটি কালার এখানে আমাদের কাছে আছে।
এটা হাতে নেই।
IPhone 12 pro, iPhone 12 pro 128 GB আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 47,990 টাকা অ্যান্ড 256 জিবি আজকের অফার প্রাইস অনলি 49,990 টাকা।
12 pro ভাই ব্যাটারি তো জেনুইন অথেন্টিক থাকবে,
অ্যান্ড ব্যাটারি এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, যদি যেটা বুস্ট করা হয় এক কথায় 7-8% বাড়ি মেরে কমে যায়, ওরকমও যদি হয় আমরা এক মাসের ভিতরে হইলেও আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
দিবেন তো? ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, যদি একদম ক্যাশ মেমোর উপরে আমরা লিখে দেই, যদি কোনো সমস্যা হয় আমরা চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, চেঞ্জ করে দিবেন।
যেটা ভিডিওতে বলি ওইটা সবসময় আজ পর্যন্ত বলতে পারবেন ভাই, ভিডিওতে বলছি একটা, কিন্তু কাস্টমার অবজেকশন দিয়েছে আপনার কাছে যায় যান বাইকটা তা করে না, আজ পর্যন্ত ইনশাল্লাহ হয় নাই, হবেও না ইনশাল্লাহ।
ওকে, না যাই হোক, আমি তো আমার তো আপনাদের প্রতি এটাই আশা থাকবে যে ফিডব্যাকটা ভালো দিবেন।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ সবসময় ফিডব্যাক ভাই, আপনার কাছে একবার সেল করলেন, আপনার কাছে আমি একবার আসছেন মানে আমি বারবার আপনার কাছে সেল করবো, এই নিয়েতে ব্যবসা করতে হবে।
অবশ্যই ভাইয়া, অবশ্যই ভাইয়া।
তারপর ভাই iPhone 12 Pro Max, iPhone 12 Max 128 GB offer price only 57,990 টাকা, 128 জিবি অ্যান্ড 256 জিবি অনলি 60,990 টাকা, অনলি 60,990 টাকা 256 জিবি।
12 Pro Max। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তার পাশাপাশি এক মিনিট, নয় এটি কি 14 না?
বা একটু কমাই দেন না।
অনলি যান আরো 1000 ডিসকাউন্ট, অনলি আজকে 12 প্রো ম্যাক্স অনলি 59,990 টাকা, অনলি 59,990 টাকা, 1000 ডিসকাউন্ট দিয়ে দিলাম জান আপনি বলার কারণে।
আচ্ছা, 1000 ডিসকাউন্ট।
হ্যাঁ, অনলি 59,990 টাকা, অনলি 59,990 টাকা।
ওকে ওকে, ইউজ ফোন হিসেবে যথেষ্ট ফ্রেশ আছে। ওকে ভাইয়া, হ্যাঁ 13, হ্যাঁ আইফোন 13
এগুলা কি 13 না? 13, হ্যাঁ আইফোন 13 ভাইয়া। দেখেন কালার দেখেন, কোয়ান্টিটি দেখেন, একদম কন্ডিশনগুলো যদি একদম ক্লিয়ারলি একদম আস্তে আস্তে দেখেন কন্ডিশনটি ক্লোজলি, হ্যাঁ দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন.
ক্লোজ ক্লোজ দেখেন, একদম বডি বাম্পার ফুল ফ্রেশ।
আইফোন 13 128 GB আজকের অফার প্রাইস আমাদের অনলি 46,990 টাকা, অনলি 46,990 টাকা। ব্যাটারি জেনুইন, এক মাসের রিপ্লেসমেন্ট, টাচ ডিসপ্লে, মাদারবোর্ড 10 দিনের replacement and 2 year service warranty. Only 46,990 টাকা আজকের অফার প্রাইস, 128 জিবি অনলি 46,990 টাকা অ্যান্ড 256 জিবি আজকের অফার প্রাইস আমাদের অনলি 48,990 টাকা, অনলি 48,990 টাকা, অনলি 48,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা 13 কিনবেন তারা ভেরিয়েন্ট পাবেন, কালার পাবেন।
হ্যাঁ, কালার ভেরিয়েন্ট যে যেটা দেখে নেন ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারবেন। তারপর আইফোন 13 প্রো ভাইয়া, একদম যারা একটু বড় ভিতরে ক্যামেরা একটু বড় লাগবে, চোখ বড় বড় লাগবে, তারা এই ডিভাইসটা জোস, মানে আমার ক্রাশ ফোন, টাকা হলে একদিন এটা কিনবো ইনশাল্লাহ।
আইফোন 13 প্রো, এটা কিন্তু জোস লাগে দেখেন,
আইফোন 13 প্রো, হ্যাঁ আইফোন 13 প্রো 128 জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি 57,990 টাকা, অনলি 57,990 টাকা আইফোন 13 প্রো।
আসলে ফোনটার লুকটাই জোস। মাত্র
যারা নিতে চান একদম সবকিছু অথেন্টিক, থ্রি রোল চেক করে নেবেন, তারপর আপনি আসবেন, বসবেন, নিজের ইচ্ছা মতো দেখবেন, যদি মনে হয় ঠিক আছে সবকিছু ওকে তাহলে নেবেন, আসলে যে দেখতে হবে নিতে হবে এটা না, হ্যাঁ এটা আসবেন দেখবেন, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ভাই সবকিছু অথেন্টিক হবে তো? বিষয়টা এরকম না, সব চিনবেন, প্রোডাক্ট চিনবেন, প্রোডাক্ট দেখবেন, ভালো লাগবে দেন নিবেন। আপনার টাকাটা ভাইয়ের কপালেও থাকতে হবে, রিজিকেও থাকতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। তো যারা, হ্যাঁ ইনশাল্লাহ, তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান সনি আইফোন, তারা আসতে হবে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লক D সব 18 B3। যারা কুরিয়ার নিতে চান অবশ্যই সারা বাংলাদেশের যে কোনো জায়গায় ফোনগুলো নিয়ে যেতে পারবেন। কুরিয়ারে পাওয়ার পর 7 দিনের ভিতরে যদি কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিই and 2 year service warranty. আর আমাদের রমজান মাসে আপাতত কোনো বন্ধ নেই, যদিও সাপ্তাহিক বন্ধ থাকে যমুনা বুধবার, কিন্তু এই রমজান মাসে কোনো সাপ্তাহিক বন্ধ নাই।
সো আপনি যে কোনো সময় আসলেই পাবেন দুপুর 11টা থেকে রাত 9টার ভিতরে যমুনা এখন রমজান মাসে। তাছাড়া দুপুর 11টা থেকে রাত 8টা থাকে। আর আমাদের অফিস টাইম দুপুর 11টা থেকে রাত 8টা। অনেকে হয়তো বা গভীর রাতে কল দেন, তো তাদেরকে আসলে কলগুলো রেসপন্স করার মতো আমাদের সময় বা ওয়ে হয়ে ওঠে না। তো যারা নিতে চান অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যদি অনেকগুলো কোয়ান্টিটি বেশি একটা নিতে চান তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আসলে হয়তো বা নতুন কোয়ান্টিটি দেখে শুনে নিতে পারবেন। সো দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে নেক্সট প্রাইস নিয়ে।
ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।